তো রাত 3টা বাজে হঠাৎ করে মাথায় আসছে যে মানিক চানের পোলাও খাবো, এত ভাইরাল জায়গা যাইতেই হবে। তো সীমার একটা ফাইজলামি আছে, আমি আর জিসান চলে গেলাম সেই মানিক চানের পোলাও খাইতে। কিন্তু মানিক চানের পোলাও খাইতে যায় আজকে একটা ধরা খাইছি, জিনিসটা বলবো। তা আমরা যখন মানিক চানের সেই দিগুবাবু লেনের ওইখানে গেলাম বংশীবাজার, তো বামে ডানে দেখলাম যে কেউ নাই, আমি আর জিসান বা ব্যতীত এখানে আর একটা মানুষ নাই। হঠাৎ দুই একটা মানুষ একটু আসা যাওয়া করতেছে, তখনই মনের মধ্যে একটা খটকা দিছে। তো manik chan মূলত এই যে ট্রাক যে আনলোড লোড হচ্ছে, লেবাররা যারা সারা রাত কাজকর্ম করে ওদের জন্য উনি আসলে এখানে একটা খাবারের জায়গা ব্যবস্থা করছিল। কিন্তু পরবর্তীতে ওনার খাবারটা খুব ভাইরাল হওয়ার পরে এখন এনারা আর চান্স পায় না, আমাদের মতো মানুষরাই আমরা চলে যাই এখানে খাইতে। তো দেখেন রাত বাজে 3টা, এখন আমরা জানতে পারলাম যে manik chan আজকে বন্ধ। তো চলে গেলাম অন্য খাবার খাইতে। এখন যেহেতু পুরান ঢাকায় আসছি, রাত বাজে 3টা, না খায় আমি যাব না। তা পুরান ঢাকার ভিতরে ঢুকলে পারে তো 3টার সময় তো আসলে কোনো ব্যাপার না, 3টা মানে তো সকাল, কাইন্ড অফ সকাল। তো আমরা এই সকাল সকালই গেলাম, মানে 3টা 4টা পুরান dhaka একদম জাগনা অবস্থায় আছে। নাজিরা বাজার চলে গেলাম। তো ওখানে তো অনেক ধরনের biriyani বা অনেক ধরনের খাবার দাবার আছে। তো বোখারিতে আমি আজকে একটু খাবার ট্রাই করব বলে আমি গেছিলাম। বোখারিতে ঢুকতেই না এই জিনিসটাকে ওরা বললো চিকেন চাপ। আমার কাছে মনে হলো কি আলু ভাজি দিয়ে চিকেন কিছু একটা মিক্স করা, বাট ওদের kabab স্ট্যান্ডটা দেখে আমার কাছে বেশ ভালো লাগছে। স্পেশালি ওদের রেশমি কাবাবটার চেহারা আমার নিচের থেকেই বেশ ভালো লাগছিল। আর তাছাড়া গো টু আইটেম তো আছে, যে কালাবোনা, ওই যে দেখেন একটা হাতির নলি, মানে সাইজটা হাতির নলির মতো। আর এদের রেস্টুরেন্টটা আপনি দেখেন প্রচুর জায়গা, অনেক বড় জায়গা, দোতলা রেস্টুরেন্ট, কিন্তু আসলে পরিষ্কার। আসলে পুরান ঢাকার হোটেলে এত বড় থাকে না, তারপরে ওদের আছে। আর আমাদের জিসান পুরা ক্লান্ত, মানিক চানের ওখান থেকে ছ্যাঁকা খায় ও এখন মোটামুটি একটা ক্লান্ত অবস্থায় আছে যে 4টা বাজে ভাইয়া। তো আমাদের রেশমি কাবাব চলে আসছে, শিক কাবাব চলে আসছে, অর্ডার করার 10 মিনিটের মধ্যেই চলে আসছে। আর সাথে হচ্ছে শাহি পরোটা। এই শাহি পরোটার সাইজ যে এত বড় আমি জানতাম না। আর এই হচ্ছে ওদের kacchi. কাচ্চিটা মাংসের সাইজটা আমার কাছে একটু কমই লাগছে। আমি হাফ kacchi নিয়েছিলাম জাস্ট ট্রাই করার জন্য, যে দেখি কেমন বোখারি biriyani যেহেতু। রেশমি কাবাবটা আমার নিচের থেকে দেখেই ভালো লাগছিল এবং হাতে নেওয়ার পর আরও বেশি ভালো লাগছে। লাইক চিকেনের টেন্ডারনেস প্লাস জুসিনেস। আর ওই পরোটাটা না আগের থেকে বানানো ছিল, ওরা না সাথে সাথে বানায় দেয় না, এটা পরবর্তীতে একটু গরম করে দিছে, এটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, রেশমি কাবাবটা মুখে দিয়ে আমার কাছে বিশ্বাস করেন অতিরিক্ত ভালো লাগছে। মানে আমার খাওয়া বেস্ট রেশমি কাবাব আমার কাছে এটাই এখন পর্যন্ত মনে হয়েছে, ফার্স্ট ক্লাস, মানে one of the best reshmi kebab আমার কাছে তো তাই মনে হলো। শিক কাবাবটাও আমার কাছে বেশ ভালো লাগছে, শিক কাবাবের চেহারাটাও আমার কাছে ফার্স্টেই ভালো লাগছিল। ওদের না কাবাবের মেরিনেশনটা না আসলেই বেশ ভালো, মানে বোঝা যায় যে এক্সপিরিয়েন্সড মানুষ দিয়ে ওরা কাবাবটা বানায় এবং যা বানাচ্ছে সে জানে যে অ্যাকচুয়ালি কাবাব কীভাবে বানাইতে হয়। সো এই দুইটা কাবাবই আমার কাছে বেশ ভালো লাগছিল।
kacchi র বিষয়টা বলতে গেলে না, kacchi র চেহারা ঠিক আছে, সবই ঠিক আছে, kacchi র মাংস ছোট হলেও ঠিক আছে, kacchi মাটন একটু দাম টাম বেশি, ছোট দিছে, ডাজন্ট ম্যাটার, ভালো হওয়া দিয়ে কথা। বাট kacchi টা মুখে দিয়ে না আমার কাছে না ভালো লাগে নাই। আমার কাছে কেন ভালো লাগে নাই আমি জানি না, মানে ফ্লেভারটাই আমার কাছে ভালো লাগে নাই। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে এই kacchi টাই আমি নিয়ে গেছিলাম বাসায়, আমার ওয়াইফের কাছে আবার এই kacchi টা খুবই ভালো লাগছে, কিন্তু আমার কাছে না ভালো লাগে নাই, কিছু করার নাই। তো আজকে আসি, ভিডিওটা লাইক করে দিয়েন, আর মনের মধ্যে কিছু থাকলে কমেন্ট টমেন্ট করে দিয়েন, আর ভিডিওটা শেয়ার করে দিন, আর ফলো করেন না কেন পেজ ফলো করে দিয়েন। টাটা।